বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আমার খুবই প্রিয় একটি শাক। পুকুর ভর্তি শাক হয়ে আছে আর দেখতে কত সুন্দর লাগছে। আর এক সাইড দিয়ে কটা শাক আমার মা কিন্তু তুলে নিয়ে আসলো।
আর এই শাকটা দেখে চিনতে পারছেন, এই শাকটা কিন্তু হেলেঞ্চা শাক।
আর এই শাক আমরা কি করে রান্না করে খাই সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার মা যথারীতি কত সুন্দর হাসি দিয়ে দুই হাতে বেশ অনেকগুলো শাক তুলে দাঁড়িয়ে পড়লো। আর এই ছবিটা আসলে আমি থাম্বনেলে ব্যবহার করবো সেজন্য তুলেছিলাম। তো বন্ধুরা, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শাকগুলো রান্না করার জন্য প্রথমে শাকগুলো কিন্তু বেছে নিতে হবে। এই শাকের বাছার উদ্দেশ্য দুটো, একটা হলো এর মধ্যে পোকামাকড় থাকলে সেটা ভালো করে দেখে নিতে হবে। দ্বিতীয়ত এই শাক যেহেতু স্বাদে তিতো, সেই কারণে পাতা একটু ছেটে ছেটে বাদ দিয়ে দিতে হবে, এতে করে তিতের পরিমাণটা কমে যাবে। পাতাগুলো অল্প অল্প করে বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে নিলেই কিন্তু শাকগুলো বাছা হয়ে যাবে। অবশ্যই গাছে পোকামাকড়ের বাসা অথবা পোকামাকড় আছে কিনা সেটাও দেখতে হবে। সব শাকগুলো বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে কিন্তু অনেক প্রকারের মাছ আগে থেকে কেটে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আর এই মাছগুলো সবই বিলের মাছ, এর মধ্যে আছে কই, চ্যাং, পুঁটি ইত্যাদি। তবে যে কোনো এক প্রকার মাছ দিয়েই কিন্তু শাকটা রান্না করে নেওয়া যাবে। আর এই দেখেন শাকের থেকে কত পাতা বেরিয়েছে, যেগুলো কিন্তু বাদ দেওয়া হয়েছে। আর এই পাতারও কিন্তু বড়া খাওয়া যায়, যেটা খেতে খুবই ভালো লাগে। আর এদিকে কড়াইতে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আর রসুনের কোয়া তেল গরম করে দেওয়া হলো কড়াইয়ের মধ্যে। আর এইগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে পরিমাণ মতো জল ঢেলে দিতে হবে।
আমাদের যে পরিমাণ শাক ছিল সেই হিসাব মতন এক গ্লাস জল দিয়ে দেওয়া হলো।
আর এই জলের মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে জলটা ফুটিয়ে আগে থেকে বেছে রাখা শাকগুলো দিয়ে দিতে হবে। তরকারিতে যদি আলু দিতে চান তাহলে কিন্তু প্রথমেই আলুটা ভেজে জলটা দিয়ে দিতে হবে। শাকটা গলে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল দারুণ উপকারী হেলেঞ্চা শাকের তরকারি। আর এই শাক কিন্তু অনেক গুণকারী শাক। এই শাকের উপকারী সম্পর্কে বর্ণনা করলে কিন্তু রাত দিন কেটে যাবে, তবু এই শাকের এত গুণ যে বলে শেষ করা যাবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব ভালো থাকবেন।